আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অন্যরকম বাজারের নিয়ে যাচ্ছি। আমি মূলত যাচ্ছি মানুষের হাটে, যেখানে মানুষ বেচা কিনা হয়। ভোর সাড়ে পাঁচটার সময় আমি বের হয়েছি, তখন একটু অন্ধকার ছিল তাই দেখাতে পারিনি। গাড়িতে আমি আর কালাম চাচা যাচ্ছি হাটের উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে বাজারটার দূরত্ব প্রায় দশ কিলোমিটার। দেখতে দেখতে আমরা চলে এসেছি বাজারে। দেখেন এখানে অনেক মানুষ বেচা কিনা চলছে, দাম দর চলছে। আমি এক জায়গায় কথা বলছি, চাচা আর এক জায়গায় কথা বলছে। দেখেন যারা এখানে দাঁড়িয়ে আছে, কেউ ক্রেতা কেউ বিক্রেতা। এখানে দাম দর হচ্ছে কে কিভাবে কোথায় কাজে যাবে, কত টাকা নেবে। এই কারণে আমি মূলত এখানে এসেছি ধান কাটার লেবার দেখতে। এটা হচ্ছে লেবারের সর্দার, এখানে কত লেবারের সঙ্গে দাম দর হচ্ছে। উনি প্রথমে আমার কাছে আটশো টাকা করে চেয়েছিল, আমি পাঁচশো টাকা থেকে শুরু করেছিলাম। এভাবে কিছুক্ষণ প্রায় তার সঙ্গে পাঁচ সাত মিনিট কথোপকথন হওয়ার পরে কতটুকু জমি, কয়টা লেবার লাগবে সেই বিষয়ে কথা বলে ওনার সাথে এক পর্যায়ে ফাইনাল হলো সাতশো টাকা করে। তার সঙ্গে ফাইনাল হলো যে সাতশো টাকা লেবার হাজিরি তাকে দিতে হবে। ওনারা ছয়জন আসবে, সাতটা লেবারের দাম দিতে হবে। আমার তিন বিঘা জমি কাটবে ওনারা। এভাবেই তাদের সাথে একরকম চুক্তি হলে হওয়ার পরে ওনারা ভ্যানে উঠে চলে আসলো। ওনারা দেখতে পাচ্ছেন ভ্যানে উঠেছে। তো ওনাদেরকে ভ্যানে তুলে দিয়ে আমরা আবার চলে আসছি বাড়ির দিকে গাড়ি নিয়ে। তাদেরকে ঠিকানা বলে দিলাম। দিয়ে দেখেন মাঠে এসে আমি অপেক্ষা করছি। এই যে আমার ধান পেকে একদম এই হয়ে গেছে, লাল হয়ে গেছে, কুয়াশার আচ্ছন্ন এখনও। লেবাররা চলে এসেছে, এসে ধান কাটা শুরু করে দিয়েছে। সকাল তখন বাজে সাতটা, সাড়ে পাঁচটার সময় বের হয়েছি এবং ওখান থেকে লেবার ঠিক করে নিয়ে মাঠে আসতে সাড়ে সাতটা বেজেছে। তখন সূর্যের আলো ফুটে গেছে। দেখেন লেবাররা কত সুন্দরভাবে ধান কাটছে। আমাদের এখানে কাঁচি দিয়ে ধান কাটা হয়। তো আজকে এই গল্পটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখেন দেখতে দেখতে একটি জমি, ছোট্ট একটি জমি কাটা প্রায় শেষের দিকে হয়ে গেল। তো এরপরে তাদেরকে খাবারের ব্যবস্থা করতে হবে, খাবার নিয়ে আসতে হবে এবং তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করে জমিগুলো সম্পূর্ণভাবে ধান কাটতে হবে। এটাই মূলত এখন আমাদের কৃষকদের জীবন ব্যবস্থা। তো আমি কৃষি নিয়ে ভিডিও করি, অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন এইটা আমার দেড় বিঘার একটা জমি, শুধু আমার ধানটাই আছে। আশপাশে বেশিরভাগ ধানই কাটা হয়ে গেছে, বিচ্ছিন্ন কিছু ধান পড়ে আছে। তো আমি যে কোনো কারণে, একটু সমস্যার কারণে ধানগুলা কাটতে একটু দেরি হয়ে গেছে, তারপরেও আমার ধানটা কাটা হয়ে গেল। এই দেখেন লেবারগুলো অনেক ভালো ছিল, তারা খুব দ্রুত ধান কাটছিল, কখনো তারা রেস্টই নেয়নি। তারপরেও শীতের সময় তো রেস্ট নেওয়ার প্রয়োজনও তেমন একটা হয়নি। তো স্বতঃস্ফূর্তভাবে সবাই খুব সুন্দরভাবে ধানগুলা কাটছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।